আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো বিটরুট দিয়ে পাকোড়া। তো এখানে শুধু বিটরুটেই না, এখানে বিটরুটের সঙ্গে আমি নিয়েছি হচ্ছে বাঁধাকপি। এই ভিডিওটা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম, আজকে ভিডিওটা এডিট করে আপলোড দিয়েই দিলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি বাঁধাকপি আর হচ্ছে বিটরুটটা ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এই পর্যায়ে হাফ চামচ লবণ দিয়ে এটা ভালোভাবে মেখে নিয়েছি। বিটরুট আর বাঁধাকপির যে একটা আলাদা গন্ধ থাকে, সেটাই লবণ দিয়ে মাখার পরে পানি ঝরালেই এই গন্ধটা চলে যায়। আমার কাছে এই গন্ধটা ভালো লাগে না দেখে আমি এই কাজটা করেছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কুচি করে রাখা আলু, কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়ো আর হচ্ছে লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ হলুদ দিলাম। আদা রসুন বাটা দিয়েছি হাফ চামচ। তো এগুলো সবগুলো এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আর মাখানোর কাজটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে করতে হবে। সেই সাথে দিয়ে দিলাম এখানে হচ্ছে গোটা জিরা। এই গোটা জিরাটা দিলে হবে কি, খেতে অনেক স্বাদ হবে আর একটা অন্যরকম ফ্লেভার আসবে, এই কারণে গোটা জিরাটা এখানে দেওয়া হয়েছে। যারা আপনারা জিরা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে আমি হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর মাখানোর পরে এখানে আমি চালের আটার গুঁড়ি দিয়ে দিব। চালের আটার গুঁড়ি দিয়ে আমি ভালোভাবে আবারও মেখে নিব, দেখতে পাচ্ছেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমার ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি চালের আটার গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি ডিমের সাদা অংশটা দিব, ডিমের কুসুমটা দিব না। ডিমের কুসুমটা দিলে এখানে হচ্ছে একটু গন্ধ করে, এই কারণে আমি ডিমের সাদা অংশটা দিয়ে দিব। সাদা অংশটা দিয়ে আবারও ভালোভাবে আমি এটা নেড়ে চেড়ে নিব। তারপর শেষে হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে আমি এটা গরম তেলের মধ্যে ভেজে নিব। এই পর্যায়ে আমার কাছে একটু নরম লেগেছে, যার কারণে আমি চালের আটার গুঁড়িটা আরেকটু বাড়িয়ে দিলাম, যাতে হচ্ছে এটা গলে না যায়, যাতে একটু হালকা শক্ত শক্ত থাকে, এই কারণেই। একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি এটা ছোট ছোট করে ভেজে নিব। আপনারা যদি পেঁয়াজির শেপ দিতে চান পেঁয়াজির শেপ দিতে পারেন, অথবা গোল করেও ভাজতে পারেন। তো আমি এটা পেঁয়াজির শেপ করে এটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি।
এপিট ওপিট করে লাল লাল করে এটা আমি হচ্ছে ভেজে নিব, যাতে ভিতর থেকে মুচমুচে হয়ে এই জিনিসটা হচ্ছে খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো চাইলে আপনারাও বাসায় ট্রাই করে কিন্তু এই পাকোড়াটা খেতে পারেন। যাদের বিটরুট পছন্দ তারা কিন্তু বিটরুটের এইভাবে করে পাকোড়া খেতে পারেন, খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এটা হচ্ছে গরম গরম খেয়ে নিব টমেটো সস দিয়ে। একটি হচ্ছে আপনাদেরকে ভেঙে দেখাই ভিতরটা কীরকম হয়েছে। বিটরুটটা দেওয়ার কারণে এটা বেশি একটা কালারফুল দেখাচ্ছে, আর সবুজ যেহেতু আমাদের ধনে পাতাটা সেটাও কিন্তু একটা কালারফুল নিয়ে এসেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।